আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে যেগুলো দেখাবো এটা হচ্ছে ছাদ বাগান করার জন্য যে গ্রোয়িং ব্যাগগুলো রয়েছে, ডামের পরিবর্তে ইউজ করা হয়, এই ব্যাগগুলো দেখাবো। আপনারা বাজারে এরকম ব্যাগ অনেক পাবেন, ব্ল্যাক কালারের ব্যাগ পাবেন অনেক পাতলা, কিন্তু আমাদের এগুলো অনেক মোটা ফেব্রিক দ্বারা তৈরি করা হয়, অনেক হার্ড, মাটি দেওয়ার পরে এলোমেলো হয়ে যায় না এবং দীর্ঘস্থায়ী অনেক। আর যদি গ্রে কালার বলেন, গ্রে কালারও হার্ড ফেব্রিক দ্বারা আমাদের করা হয়, যেটা অনেক হার্ড থাকে এবং এগুলো আপনার হচ্ছে মাটি দেওয়ার পরে এলোমেলো হয়ে যাবে না, একদম ডামের মতো যেমন সোজা হয়ে থাকে এরকম সোজা হয়ে এই ব্যাগগুলোও থাকবে। কারণ আমাদের যে ব্যাগগুলো এগুলো ফেল ফেব্রিক দ্বারা তৈরি করা, যার কারণে এগুলো মাটি দেওয়ার পরে এলোমেলো অবস্থা হয় না। এলোমেলো হলে দেখতে খারাপ দেখায় এটা, কিন্তু বাজারে যেগুলো পাবেন গ্রে কালার, এগুলো কিন্তু নরম শিট, জিও শিট দ্বারা তৈরি করা হয়, যেটা মাটি দেওয়ার পরে দেখবেন অনেকটাই এলোমেলো হয়ে গেছে। যেগুলো আমি এর আগের ভিডিওতে কয়েকটা ভিডিওতে গাছ লাগানোর পরও দেখাইছিলাম। আর এখানে আমাদের প্রসেসিং, আমাদের বানানো, এটা দেখানোর জন্য আমি ভিডিওটি করলাম। যেমন দেখবেন যে আমাদের ব্যাগ বানানোর সময় ফার্স্টে ডবল সেলাই দেওয়া থাকে, আর এই সুতাগুলো আপনার অপচনশীল সুতা দ্বারাই করা হয়, আর উপরে আবার ওভারলক করে দেওয়া থাকে। দেখবেন এখানে ডবল সেলাই, দেন ওভারলক করা, ওভারলকে আবার একটা সেলাই পড়তেছে, তিনটা সেলাই। দেন তারপর তলাতেও আমাদের ডবল সেলাইয়ের পরে এটা এখনো ওভারলক করা হয়নি, ওভারলক করার পরে এটাকে উল্টে ভাঁজ করে এইরকম করা হবে। এটা কিন্তু এই সেলাইটা ভিতরে এখন প্রবেশ করছে, যদি আমি দেখাই এটা একটু, তো এটা ভাঁজ করে আপনার এরকম করে পুরাটাই সেলাইটা কিন্তু এখন ভিতরে গিয়েছে এটা। আর আমাদের হাতলগুলো A to Z দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন। আর এই যে ভাঁজ যেটা দেখালাম, এটা বাইরে দেখাইছিলাম, এটা ভিতরে চলে গেছে এবং ভিতরের অংশটাও আমাদের ওভারলক করা হয়ে থাকে, একদম ওভারলক করা হয়ে থাকে ভিতরের অংশ। এটা ভাঁজ করে রাখা হয়েছিল, আমি একটু সোজা করে দিচ্ছি, আলোতে দেখাচ্ছি, এমন আপনার সুন্দরভাবে থাকবে। এমনকি এটাতে আপনার মাটি দেওয়ার পরও এটার কোনো শেপ চেঞ্জ হবে না, কারণ এটা অনেক হার্ড ফেব্রিক দ্বারা আমরা তৈরি করে থাকি। আর এটা ব্ল্যাক 500 GSM এর ফেব্রিক, যেটা অনেক মোটা। আর একটা 300 GSM আছে, যেটা বাজারেও আপনি পাবেন, ওটা অনেক পাতলা হয়ে থাকে ব্ল্যাক। আর গ্রে কালার মোটামুটি 600, অনেকে 650 হিসাবে বিক্রি করে, কেউ 500 হিসাবে বিক্রি করে। তো সবগুলোই আপনার নরম ফেব্রিক দ্বারা, শুধুমাত্র আমরাই দিচ্ছি হার্ড ফেল ফেব্রিক দ্বারা তৈরি করে দেয় এগুলো, এবং এগুলো আপনার কোনো মতে শেপ চেঞ্জ হয় না। তো যদি আপনাদের নিতে মন চায় তাহলে এটা আমাদের সরাসরি অফিস থেকেও নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা কল করতে পারেন, কল করে অর্ডার দিতে পারেন, অথবা আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে গিয়েও সরাসরি অর্ডার করে দিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন দেশের যে কোনো জায়গায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।